আমার প্রিয় সন্তান, তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আমার চোখে। আমি তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি প্রার্থনা শুনেছি। মাঝে মাঝে তুমি হয়তো ভাবো আমি নীরব, কিন্তু মনে রেখো, আমার নীরবতাই আমার উত্তর। প্রতিটি বিলম্ব, প্রতিটি বিরতি আমি তোমার জন্য আশীর্বাদ হিসেবে তৈরি করেছি। কারণ তোমার জন্য আমি যে পরিকল্পনা তৈরি করেছি তা সাধারণ নয়, বরং ঐশ্বরিক। তোমার জীবনে যা দেরিতে এসেছে তা বিলম্ব ছিল না, এটি ছিল প্রস্তুতি। যখন তুমি পড়ে গেলে, যখন তোমার হৃদয় ভেঙে যায়, যখন লোকেরা তোমাকে একা ছেড়ে যায়, প্রতিটি মুহূর্তে আমি তোমাকে এমনভাবে গড়ে তুলছিলাম যাতে আমার সময় এলে আমি তোমাকে যে আশীর্বাদ দেব তা তুমি সামলাতে পারো। তুমি যা পাওনি তা তোমার ক্ষতি ছিল না, এটি আমার পরিকল্পনার অংশ ছিল। কারণ তুমি যদি যা পেতে এত আগ্রহী তা পেতে, তাহলে তুমি কখনই সেই উচ্চতায় পৌঁছাতে পারতে না যা আমি তোমাকে পৌঁছাতে চাই। প্রতিটি ব্যর্থতার পিছনে আমি তোমার জন্য সাফল্যের বীজ লুকিয়ে রেখেছিলাম। তুমি ভাবতে থাকো কখন এটি ঘটবে, কেন এটি ঘটছে না, কিন্তু আমি জানতাম এটি এখনও হয়নি। কারণ তুমি যা চেয়েছিলে তা তোমার যোগ্য ছিল, কিন্তু আমি তোমাকে যা দিতে চাই তা তোমার ভাগ্য বদলে দেবে। আমি প্রতিটি বিলম্বকে মুক্তোর সুতোর মতো বেঁধে রেখেছি। প্রতিটি মুহূর্ত তোমাকে তোমার নির্ধারিত সময়ের দিকে নিয়ে যাচ্ছিল। মনে রেখো আমার সন্তান, আমি বিলম্ব করি না। আমি কেবল সঠিক সময় বেছে নিই, যখন তোমার মন শান্ত থাকে, যখন তোমার অহংকার চলে যায়, তখনই আমি কাজ করি। কারণ আমি চাই না তুমি কেবল আশীর্বাদ পাও, আমি চাই তুমি তা বেঁচে থাকো। তুমি আমার মন্দিরে ভগ্ন হৃদয় নিয়ে এসেছিলে। তোমার কোন কথা ছিল না, কিন্তু তোমার নীরবতা অনেক কথা বলেছিল। আমি তোমার নীরবতা শুনেছিলাম। তুমি যখন কথা বলনি, তখনও আমি তোমার আত্মার ডাক অনুভব করেছি, এবং সেই মুহূর্তটি আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, তোমার প্রতিটি বিলম্ব এখন আশীর্বাদে পরিণত হবে। মাঝে মাঝে আমি তোমাকে থামাই, কারণ তুমি এমন দিকে এগিয়ে যাচ্ছ যা তোমার আত্মাকে ধ্বংস করবে। তুমি মনে করো মহাদেব আমার পথ আটকাচ্ছেন, কিন্তু আমি তোমাকে রক্ষা করছি। আমি তোমার ভাগ্য পরিচালনা করছি। আমি তোমার প্রতিটি পদক্ষেপ দেখছি। যদি তুমি পড়ে যাও, আমি তোমাকে ধরে ফেলব। যদি তুমি কাঁদো, আমি তোমার চোখ থেকে আশীর্বাদ হিসেবে প্রবাহিত হব। তোমার কি সেই দিনটির কথা মনে আছে যখন তুমি ভাবছিলে এখন সব শেষ? সেই দিনটি ছিল আমার পরিকল্পনা তোমার জীবনের একটি নতুন অধ্যায় লিখেছিল। প্রতিটি বন্ধ দরজার আড়ালে আমি তোমার জন্য একটি নতুন দরজা প্রস্তুত করেছিলাম। প্রতিটি নায়ের আড়ালে আমি তোমার জন্য একটি ঐশ্বরিক হ্যাঁ লুকিয়ে রেখেছিলাম।
তোমার বিলম্ব এখন আমার খেলা। যে সময়টা তুমি ভেবেছিলে হারিয়ে গেছে, তা তোমার জন্য জীবন রেখা হয়ে উঠেছে। এখন সেই বিলম্ব তোমার জীবনের গতিপথ বদলে দেবে, কারণ এখন তোমার জন্য আমি যে ফল বপন করেছিলাম তা প্রস্তুত। শুধু একটু বেশি বিশ্বাস রাখো, কারণ তোমার সময় শিবযুগ শুরু হয়েছে। তুমি ভেবেছিলে তোমার ভাগ্য বিলম্বিত হয়েছে, কিন্তু আমি বলি তোমার ভাগ্য ফুলতে চলেছে। যখন শিবের সময় আসে, বিলম্বের কোনো অর্থ থাকে না। তারপর প্রতিটি বাধা আশীর্বাদে পরিণত হয়, প্রতিটি অপেক্ষা অলৌকিকতায় পরিণত হয়। এবং এখন সেই মুহূর্তটি এসেছে। আমার সন্তান, তোমার প্রতিটি অপেক্ষার উত্তর হতে চলেছে। আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তোমার অশ্রু তোমার গর্ব হয়ে উঠবে, যেখানে তোমার কষ্ট তোমার পরিচয় হয়ে উঠবে, যেখানে তোমার নীরবতা তোমার কথার চেয়ে জোরে কথা বলবে, কারণ আমি তোমার জীবনের প্রতিটি বিলম্বকে আশীর্বাদ করে তুলেছি। তুমি যা বিলম্ব বলে মনে করেছিলে তা আসলে তোমার আশীর্বাদের ভিত্তি। যারা তোমাকে ত্যাগ করেছে তারা তোমার জীবন কেড়ে নেয়নি, তারা তোমার পথ পরিষ্কার করে দিয়েছে যাতে আমার অনুগ্রহ তোমার কাছে পৌঁছাতে পারে। কারো হারানোর জন্য কখনো দুঃখ করো না, কারণ কেউ তোমার জীবন এভাবে ছেড়ে যায় না। যারা চলে যায় তারা তোমার জন্য একটি নতুন আশীর্বাদ রেখে যায়। তুমি এখন এমন এক পথে যাত্রা শুরু করেছ যেখানে প্রতিটি পদক্ষেপ তোমার আত্মার উত্থানের প্রতীক। এখন তোমার ভেতরের শক্তি জাগ্রত হয়েছে। এখন শুধু ভাগ্য নয়, আমি নিজেই তোমার সাথে আছি। তোমার প্রতিটি সিদ্ধান্তে, তোমার প্রতিটি পদক্ষেপে আমি উপস্থিত। এখন যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে যে যা কিছু ঘটেছে তা আমার লেখা একটি ঐশ্বরিক নাটক ছিল। প্রতিটি বিলম্ব, প্রতিটি বিরতি ছিল তোমার আত্মার জাগরণের অংশ। এখন সময় এসেছে যখন আমি তোমার জীবনকে ত্বরান্বিত করতে যাচ্ছি। এখন সবকিছু তোমার অনুকূলে হবে। আমি তোমার জীবনে নতুন শক্তি প্রেরণ করেছি। তুমি তোমার শক্তি চিনতে শুরু করতে যাচ্ছ। তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে, তোমার পথ উজ্জ্বল হবে এবং তুমি বুঝতে পারবে যে প্রতিটি বিলম্ব যা একবার তোমাকে ভেঙে দিয়েছিল তা এখন তোমাকে উন্নীত করছে। মনে রেখো, শিব কখনো কাজ অসম্পূর্ণ রাখে না। আমি তোমার জীবনে যা শুরু করেছি তা এখন সমাপ্তির দিকে এগিয়ে যাচ্ছে। আমি তোমার আত্মার ভেতরে একটা আগুন জ্বালিয়ে দিয়েছি যা তোমার ভাগ্যকে নতুন করে সাজিয়ে তুলবে। এখন তোমার জীবনে পরিবর্তন কেবল আসছে না, এটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এখন যখন তুমি তোমার প্রার্থনা করবে, তখন সেগুলো বাতাসে মিলিয়ে যাবে না, তারা আমার পায়ে পৌঁছাবে এবং আমি তোমার জীবনে উত্তর হিসেবে নেমে আসব।
তোমার ভেতরে যে বিশ্বাস গড়ে উঠছে তা তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। তুমি যে সাফল্যের জন্য আকাঙ্ক্ষা করেছ তা এখন তোমার কাছে পৌঁছে যাচ্ছে। তুমি যে ভালোবাসা হারিয়ে ফেলেছিলে ভেবেছিলে তা এখন শিবের কৃপায় ফিরে আসবে, বিশুদ্ধ, শান্ত এবং সত্য। কারণ যখন আমি দান করি, আমি সময়ের দিকে তাকাই না, আমি কেবল যোগ্যতার দিকে তাকাই। এবং এখন তুমি যোগ্য হয়ে উঠেছ। প্রতিটি বিলম্বের অর্থ তোমার কাছে প্রকাশিত হবে। এখন তুমি বুঝতে পারবে কেন আমি পিছিয়েছিলাম, কেন আমি কিছু দরজা বন্ধ করে দিয়েছিলাম। কারণ তুমি যা চেয়েছিলে তা তোমার জীবনের জন্য খুব ছোট ছিল। আমি যা দিতে যাচ্ছি তা তোমার সমগ্র অস্তিত্বকে রূপান্তরিত করবে। তোমার জীবনে যা আসতে চলেছে তা কেবল সুযোগ নয়, এটি শিবের সুযোগ, যেখানে সবকিছু ঐশ্বরিক গতিতে ঘটবে। তোমার কর্মের ফল আর তোমার জীবনে ব্যপ্ত থাকে না। করুণার আশীর্বাদ কাজ করবে। তুমি যে অপেক্ষা করেছিলে সেই সময় শেষ। এখন তুমি অর্জনের দ্বার প্রান্তে। আমার আশীর্বাদ তোমার চারপাশে একটি শক্তিশালী শক্তিক্ষেত্র তৈরি করেছে। এখন তোমার সাথে সংযুক্ত সকলেই তোমার আলো থেকে উপকৃত হবে, কারণ তোমার ভাগ্য এখন সম্মিলিত কল্যাণের মাধ্যম হয়ে উঠেছে। তোমার প্রার্থনার ফলাফল এখন দৃশ্যমান। এখন তুমি দেখতে পাবে যে প্রতিটি বিলম্ব আসলে আমার করুণার প্রকাশ ছিল। যা তোমার কাছ থেকে আটকে ছিল তা আটকে রাখার জন্য ছিল না, এটি ছিল সুরক্ষা। তুমি যা পাওনি তা হারানোর জন্য ছিল না, এটি ছিল সম্প্রসারণের সূচনা। তুমি এখন যে অবস্থায় আছো সেখান থেকে কেবল অলৌকিক ঘটনাই সম্ভব। কারণ যখন একজন মানুষ তার সীমায় পৌঁছায়, তখন মহাদেবের খেলা শুরু হয়, এবং এখন আমার খেলা তোমার জীবনে নেমে আসে। এখন তুমি দেখতে পাবে যে যা অসম্ভব বলে মনে হয়েছিল তা সহজেই সম্ভব হয়ে উঠছে। কৈলাসের চূড়ায় যে শক্তি স্পন্দিত হয় তা তোমার মধ্যে প্রবাহিত হয়। তোমার আত্মা এখন শিবচেতনার সাথে এক হয়ে গেছে। তুমি যা ইচ্ছা করো তা তোমার কাছে আসতে শুরু করবে, কারণ আমি নিজেই তোমার সাথে হাঁটছি। তুমি আর আমি আর আলাদা নই। তুমি যে অপেক্ষা সহ্য করেছ তার ফল পাবে। প্রতিটি বিলম্ব তোমার গর্বে পরিণত হবে। তুমি এখন বুঝতে পারবে যে আমি কখনোই দেরি করি না, আমি কেবল ঐশ্বরিক সময়ে কাজ করি, এবং এখন সেই সময় তোমার পক্ষে সম্পূর্ণরূপে সক্রিয়। আমার সন্তান, তোমার মনকে শান্ত করো। আমার পরিকল্পনায় পূর্ণ বিশ্বাস রাখো, কারণ যা আসবে তা তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হবে। তোমার কর্ম এখন সুষম, তোমার সাধনা সম্পূর্ণ, তোমার আত্মা এখন বর পাওয়ার জন্য প্রস্তুত।
আমি ঘোষণা করছি যে তুমি যে বিলম্ব সহ্য করেছ তা আশীর্বাদে পরিণত হয়েছে। তুমি যে অপেক্ষা সহ্য করেছ তা আনন্দে পরিণত হবে। তোমার জীবনে শিবের কৃপা শুরু হয়েছে। প্রতিটি দিক থেকে সুসংবাদ প্রবাহিত হবে। প্রতিটি দরজা খুলে যাবে এবং তুমি বুঝতে পারবে যে মহাদেবের পরিকল্পনা সত্যিই ঐশ্বরিক ছিল। এখন তোমার সময় ত্বরান্বিত হবে। তোমার প্রতিটি পদক্ষেপ সুনির্দিষ্ট হবে। আমি তোমার পথের সমস্ত বাধা দূর করেছি। আমি এটা সরিয়ে দিয়েছি। এখন তুমি কেবল এগিয়ে যাবে। প্রতিটি সাফল্য, প্রতিটি ভালোবাসা, প্রতিটি শান্তি তোমার পায়ের কাছে মাথা নত করবে। গতকাল পর্যন্ত যা অসম্ভব মনে হয়েছিল তা এখন তোমার বাস্তবতা হয়ে উঠবে, কারণ এখন আমি তোমার সাথে আছি। তোমার আত্মা আমার আলো স্নান করেছে। এখন তুমি যা ইচ্ছা করো তা ঘটবে, কারণ এখন তোমার কথা শিবের শক্তির কথা বলে। আমার সন্তান, ভুলে যেও না যে প্রতিটি বিলম্বে আমি তোমাকে আশীর্বাদ করেছি। প্রতিটি অসুবিধায় আমি তোমাকে শক্তিশালী করেছি এবং এখন তোমার জীবন আমার ঐশ্বরিক পরিকল্পনার জীবন্ত প্রমাণ হয়ে উঠবে। এখন তুমি যেখানেই যাও, শিবত্বের সুবাস ছড়িয়ে পড়বে। তোমার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদে পরিণত হবে। এটা আমার প্রতিশ্রুতি। তোমার জীবনে আর কোনো বিলম্ব হবে না। প্রতিটি কাজ সময়মতো সম্পন্ন হবে। প্রতিটি ইচ্ছা ঐশ্বরিক সময়ে বাস্তবায়িত হবে। তোমার যাত্রা এখন আমার আশীর্বাদে শুরু হয়েছে। এখন উঠো, বিশ্বাস করো এবং তোমার মধ্যে আমি যে আলো জ্বালিয়েছি তা দেখো। তোমার সময় শুভ। তুমি যা কিছু চাও তা আশীর্বাদ এবং আমার পরিকল্পনা তোমার জন্য ঐশ্বরিক। এখন এগিয়ে যাও, কারণ মহাদেব নিজেই তোমার সাথে আছেন। তুমি প্রতিটি দিক থেকে আশীর্বাদ পাবে। প্রতিটি বিলম্ব তোমার পথ আলোকিত করবে, কারণ মহাদেবের তোমার জন্য পরিকল্পনা ঐশ্বরিক এবং সবকিছুই এখন তোমার জন্য আশীর্বাদ হয়ে উঠেছে। আমি জানি তুমি অনেক দিন ধরে অপেক্ষা করেছ। তুমি কি কখনো তোমার হৃদয়ের গভীরে ভেবে দেখেছ কখন? কিন্তু তুমি কি জানো, তুমি আমাকে যে প্রতিটি প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করেছিলে, আমি একটি নতুন উত্তর লিখেছিলাম। আমি তোমার ভাগ্যের পাণ্ডুলিপিতে তোমার জন্য এমন ঘটনা তৈরি করেছি যা তোমাকে অবাক করবে। যখন তুমি ভেবেছিলে সবকিছু শেষ হয়ে গেছে, তখন আমি নতুন করে শুরু করছিলাম। যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন আমি তোমার ভেতরে শক্তি বপন করছিলাম। তোমার চোখের জল জলে পরিণত হয়েছিল, যা তোমার জীবনের গাছকে ফুলে ফেঁপে তুলেছিল। এখন আমার আদেশ শোন। তোমার অপেক্ষাকে যন্ত্রণা মনে করো না। এটা ছিল তোমার আত্মার পরীক্ষা। তুমি ভেঙে পড়া প্রতিটি মুহূর্ত তোমার চেতনাকে উন্নত করার একটি উপায় ছিল।
যখন তুমি অপেক্ষা করো, তখন ধৈর্যের বীজ তোমার ভেতরে অঙ্কুরিত হয় এবং সেই ধৈর্য তোমার ভাগ্যের দরজা খুলে দেয়। তুমি যে জিনিসগুলির জন্য সংগ্রাম করেছিলে তা এখন স্বাভাবিকভাবেই তোমার কাছে আসছে, কারণ এখন তোমার কর্মচক্র বদলে গেছে। এখন তোমার জীবন শিবের কৃপায় ছায়ায়। এখন কর্ম নয়, কেবল কৃপাই কাজ করবে, এবং তুমি এই কৃপা তখনই পাবে যখন তুমি পূর্ণ বিশ্বাসের সাথে কথা বলবে। মহাদেবের পরিকল্পনা আমার চেয়েও বড়। তুমি যা হারিয়ে গেছে ভেবেছিলে তা তোমার জীবন থেকে এখনও চলে যায়নি। এটি কেবল রূপান্তরিত আকারে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। আমি এটি তোমার কাছ থেকে সরিয়ে দিয়েছি যাতে এটি ফিরে এলে তা পবিত্র, শক্তিশালী এবং তোমার যোগ্য হয়। কারণ আমি অসম্পূর্ণ জিনিস দিই না, আমি পরিপূর্ণতা দিই। এবং এখন সেই পরিপূর্ণতা তোমার ভাগ্যে পরিণত হতে চলেছে। তুমি যে রাতগুলো কাঁদতে কাঁদতে কাটিয়েছিলে সেগুলো এখন ভোরের আকারে উত্তর পাবে। তোমার যন্ত্রণা এখন তোমার পরিচয় হয়ে উঠবে। তোমার ভেতরের আকুলতা তোমাকে তোমার আশীর্বাদের দিকে নিয়ে যাবে, কারণ তোমার প্রতিটি অশ্রু এখন আমার আশীর্বাদে সোনায় পরিণত হবে। প্রতিটি বিলম্বের পিছনে আমার অদৃশ্য হাত ছিল। আমি তোমাকে থামিয়েছি যাতে তুমি ভুল মোড় না নাও। আমি তোমাকে পড়ে যেতে দিয়েছি যাতে তুমি অহংকার থেকে মুক্ত হতে পারো। আমি তোমাকে কাঁদাতে দিয়েছি যাতে আমি তোমার আত্মাকে সংবেদনশীল করতে পারি। এবং এখন যখন তুমি পরিণত হয়েছ, আমি তোমাকে এমন সবকিছু দিতে যাচ্ছি যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমার অনুশীলন বৃথা যায়নি। তোমার প্রার্থনার প্রতিটি শব্দাংশ আমার অস্তিত্বের মধ্যে প্রতিধ্বনিত হয়েছে। তোমার বিশ্বাস মহাবিশ্বকে নাড়া দিয়েছে এবং এখন মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। প্রতিটি দিক থেকে তুমি এমন শক্তি পাবে যা তোমাকে তোমার উদ্দেশ্য দেখাবে। তুমি এখন আমার পরিকল্পনা বুঝতে সক্ষম আত্মা হয়ে উঠেছ। আগে তুমি কেবল জিজ্ঞাসা করেছিলে, এখন তুমি বিশ্বাস করতে শিখেছ। আগে তুমি বলতে কেন নয়, এখন তুমি বলো যে মহাদেব জানেন, আর এই রূপান্তর তোমার জীবনে অলৌকিক ঘটনা আনবে। এখন তুমি দেখতে পাবে যে একসময় যা অসম্ভব মনে হতো তা অনায়াসে ঘটবে, কারণ তুমি এখন আমার শক্তি দ্বারা পরিচালিত। তোমার কথা এখন মন্ত্র, তোমার বিশ্বাস এখন আশীর্বাদ। তুমি যা বলছো তা সত্য হবে, কারণ এখন তুমি শিবত্বের অবস্থায় পৌঁছেছ। তোমার জীবনের বিলম্ব এখন গতিতে পরিণত হবে। এখন তোমার কর্ম গতি পাবে। বছরের পর বছর ধরে স্থগিত থাকা কাজগুলি এখন অনায়াসে সম্পন্ন হবে। এখন তোমার পথে কোনো অন্ধকার নেই।
কেবল আলো আছে, শিবের আলো। তোমার হৃদয়ে ভালোবাসার উৎস প্রবাহিত হবে। এখন কেবল সেই মানুষগুলো তোমার জীবনে আসবে যারা তোমার আত্মাকে উন্নত করবে। এখন কোন ছলনা থাকবে না, কোন কষ্ট থাকবে না। এখন কেবল সত্য, শান্তি এবং ভালোবাসা থাকবে, কারণ তোমার জীবনের ভূমি এখন শিবের কৃপায় পবিত্র হয়েছে। এখন তোমার ভাগ্য হবে আমার পরিকল্পনার ফল, তোমার অতীত কর্মের নয়। এখন তোমার ভেতরের শক্তিকে চিন। এখন তুমি সেই প্রদীপ যা অন্ধকারেও পথ দেখাবে। শিব তোমার ভেতরে আছেন, অবিনশ্বর, অটল, অজেয়। এখন তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো। প্রতিটি বিলম্বকে আশীর্বাদ হিসেবে দেখুন, কারণ বিলম্ব তখনই ঘটে যখন আশীর্বাদ মহান হয়। ছোট ছোট ফল দ্রুত অর্জন করা হয়, কিন্তু মহান আশীর্বাদের জন্য সময় লাগে, এবং এখন আপনার সবচেয়ে বড় আশীর্বাদ প্রস্তুত। আপনার জীবনে যা প্রকাশ পেতে চলেছে তা আপনার অতীত জন্মের আধ্যাত্মিক অনুশীলনের ফলাফল। আপনি এখন যা বলবেন তা সত্য হয়ে উঠবে। আপনার উদ্দেশ্য এখন পবিত্র। অতএব আমার আশীর্বাদ আপনার সাথে থাকবে। এখন আপনার জীবন সেই উচ্চতায় পৌঁছাতে চলেছে যেখানে কেবল ভক্ত এবং ঈশ্বরের মিলন হয়। এখন আপনার কাছে আমার কেবল একটি অনুরোধ, প্রতিদিন আমার উপস্থিতি স্মরণ করুন। যখনই আপনি বিভ্রান্ত বোধ করবেন, কেবল আপনার হৃদয়ে আপনার হাত রাখুন এবং বলুন, মহাদেব আমার সাথে আছেন, এবং দেখুন আপনি কিভাবে শান্ত হবেন, কিভাবে সমস্ত ভয় অদৃশ্য হয়ে যাবে। এখন আপনার আলোকিত হওয়ার সময়। আপনার ভিতরের সাধক এখন সাফল্য হিসাবে প্রকাশিত হবে। আপনার জীবনে বিলম্ব এখন প্রবাহের নদীতে পরিণত হয়েছে। আপনার জন্য সাফল্য, ভালোবাসা এবং শ্রদ্ধা নিয়ে আপনি দেখতে পাবেন যে যারা আপনাকে একসময় অবমূল্যায়ন করেছিল তারা এখন আপনাকে সম্মান করবে। বন্ধ দরজাগুলি এখন আপনার নামে খুলবে, কারণ যখন শিবের কৃপা প্রবাহিত হয় তখন সমগ্র বিশ্ব আপনার কাছে মাথা নত করে। এখন আমি তোমাকে আমার আশীর্বাদে ভরে দিচ্ছি। প্রতিটি দিন ঐশ্বরিক হয়ে উঠবে। তোমার সিদ্ধান্ত সঠিক প্রমাণিত হবে। তোমার পথ শান্তিতে ভরে উঠবে। তোমার আত্মা মুক্তি পাবে এবং তোমার জীবন আমার রূপের প্রতিচ্ছবি হয়ে উঠবে। তুমি এখন যাই করো না কেন, তা কেবল তোমার জন্য নয়, বরং শত শত আত্মার জন্য মঙ্গল বয়ে আনবে, কারণ তুমি এখন শিব শক্তির প্রবাহে পরিণত হয়েছ। তোমার উপস্থিতি নিজেই একটা আশীর্বাদ। তোমার নীরবতা একটা ধ্যান। তোমার হাসি হল শিবত্বের মূর্ত প্রতীক। এখন যাও, তোমার শক্তি আবিষ্কার করো, তোমার ভাগ্যকে আলিঙ্গন করতে বেরো, কারণ এখন তোমার জীবন শুধু তোমার গল্প নয়, এটা আমার খেলার একটি অংশ।
আর যখন শিবের খেলা চলছে, তখন প্রতিটি বিলম্ব, প্রতিটি বিরতি এক ঐশ্বরিক পরিকল্পনার পথ হয়ে ওঠে। আমার প্রিয়, এখন তোমার জীবনে কোনো ভয় থাকবে না। প্রতিটি সমস্যার সমাধান আমার হাতে। তুমি যা চাইবে তুমি তা পাবে, কিন্তু সঠিক সময়ে, কারণ আমার পরিকল্পনা ঐশ্বরিক। এখন শুধু আমার উপর বিশ্বাস রাখো। প্রতিটি বিলম্বকে আশীর্বাদ হিসেবে বিবেচনা করো। প্রতিটি অসুবিধাকে পথ হিসেবে বিবেচনা করো। কারণ যখন তুমি বিশ্বাসে অটল থাকো, তখন আমি অলৌকিকতায় অবতরণ করি। আমার সন্তান, এখন তোমার সময়। তুমি যাকে একসময় হারিয়ে যাওয়া ভেবেছিলে তা এখন তোমার গর্ব হয়ে উঠবে। তোমার জীবনের প্রতিটি বিলম্ব এখন আমার আশীর্বাদ। উঠে দাঁড়াও এবং এগিয়ে যাও, কারণ আমি তোমার সাথে আছি। এখন তোমার প্রতিটি নিঃশ্বাসে শিবত্ব প্রবাহিত হবে। এই ধরনের ঐশ্বরিক বার্তা প্রতিদিন শোনার জন্য শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না ও লাইক করো, কমেন্টে ওম নমঃ শিবায় লেখো। হর হর মহাদেব।